এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ঠিক না ঠিক? আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তোর দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। চায়ের দোকানে হাজি টেলিভিশন চায়। কথা না ঠিক না ঠিক? আছে না নাই? আছে না নাই? চায়ের দোকানে হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক যদি হয় মসজিদের সভাপতি। আছে না নাই? সারাদিন ঘুষ খায়, সারাদিন সুদ খায়, মসজিদের সভাপতি না দিলে শুক্রবার দিন মারামারি সিরিজে। কথা হয় না? এসব কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। কথা কয় না? এসব কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। ভাই হুজুরা বেকায় দেয়, সভাপতির বিরুদ্ধে যদি কথা কওয়া যায়, সামনের সপ্তাহ হুজুর আপনার ছুটি, চলে যেতে পারেন। হুজুরের ব্যস্ততাটা মারাত্মক, কি করবে সংসারের তাগিদে এগুলো কথা বলতে পারে না। ঠিক না ঠিক? এসব কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আগে করতো আওয়ামী লীগ, এখন বিএনপি, উন্নয়নের নামে শুধু হয় অবনতি। বিশ্বাস করেন, এই কালকে আগের দিন হাসান মাহমুদ ঘোষণা দিছে, বলে আমরা বিএনপির সাথে একই কাতারে কাজ করতে রাজি। ঠিক না ভাই ঠিক? তাহলে আগে তারা খাইতে খাইতে 17 বছর উন্নয়ন করতে করতে উন্নয়ন দেয় গেল, এখন তারা যদি বিএনপি যোগ দেয়, এরকম আছে না নাই?
এসব কথা কইতে গেলে জঙ্গিবাদী কয় ভাইরে,
কথা না ভাই?
এসব কথা কইতে গেলে জঙ্গিবাদী কয়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। মারহাবা।